ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করা নাকি খুব কঠিন একটা কাজ, বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এতটা সহজ উপায়ে দেখাবো, জাস্ট দু মিনিটে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করে ফেলতে পারবেন। সো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই।
প্রথমে আপনারা আপনাদের স্মার্টফোন থেকে ফেসবুক অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর আপনার ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন্স রয়েছে অথবা আপনার প্রোফাইল পিকচার রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। তারপরে উপরের দিকে সেটিংসের একটা আইকন দেখতে পারবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে অপশন দেখতে পারবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আবারও নিচের দিকে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, সেমটাই আবার এইখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনার প্রোফাইল নামটা দেখাবে, জাস্ট এইটার উপর একটা ক্লিক করবেন। এখন এখান থেকে কারেন্ট পাসওয়ার্ডটা দিতে বলছে, অর্থাৎ যে পাসওয়ার্ডটা আপনি বর্তমানে ইউজ করছেন ফেসবুক লগ ইন করার জন্য সেইটা। তারপর নতুন যে পাসওয়ার্ডটি দিবেন সেটা দিবেন। তারপর হচ্ছে নতুন পাসওয়ার্ডটা সেমটাই আপনি আবার রিটাইপ করবেন, মানে দুইবার নতুন পাসওয়ার্ডটি দিবেন যেটা আপনি বসাতে চাচ্ছেন নতুন করে। ওকে, প্রথমেই আমি আমার বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এবারে আমি নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ডটা, নতুন যে পাসওয়ার্ডটা দিলাম সেমটা আবার রি পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার কাজ মোটামুটি শেষ। আর এই দুইটা উপরেরটা আর নিচেরটা ম্যাচ না করতো তাহলে কিন্তু এখানে শো করতো, যেহেতু ম্যাচ করে গেছে তাই কিছু বলে নাই।
সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড, এইখানে একটা ক্লিক দিব। তার আগে দেখেন এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে log out of others device, ঠিক আছে? এখান থেকে তারা বলছে যে আপনি যে পাসওয়ার্ডটা চেঞ্জ করছেন ঠিক আছে। সো এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে এই অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে থাকে সেমটাই, তাহলে এটাকে আপনি লগ আউট করে ফেলতে চাচ্ছেন। আর যদি মনে করেন যে না, আপাতত লগ ইন করাই থাকুক অন্য ডিভাইসগুলোতে,
জাস্ট পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে থাকুক, তাহলে এটা টিক চিহ্ন তুলে দিয়ে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখন তারা আমাদেরকে একটা কোড পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? সো এই কোডটা এখানে বসাতে হবে। আর যাদের টু স্টেপ ভেরিফিকেশন রয়েছে, অর্থাৎ তাদের সিমে কোড যাবে, তাদেরও কিন্তু এই কোডটা বসাতে হবে। ওকে, অলরেডি কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মধ্যেও আমাদের কোডটা পেয়ে গেছি। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, আমরা কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তারা কিন্তু বলছে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটুকু কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, তার মানে হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ডটুকু চেঞ্জ করে ফেলেছি। এই হচ্ছে বিষয়। শুধু ঝামেলা করতে পারে কোন জায়গাটা, যদি আপনার টু স্টেপ ভেরিফিকেশন চালু থাকে তাহলে আপনার সিম কার্ডে কোড যাবে, ওইটা কালেক্ট করে এনে আপনাকে এখানে বসাতে হবে। আর এখানেও কিন্তু হোয়াটসঅ্যাপে কোড গিয়েছে। ওকে, পদ্ধতি একটাই। সো গাইস, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। আজকের মতো আমি শেখ সাদি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।